দেখি কত।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। গাইস, এখন বাজে ঘড়িতে 5:15 আর আমি উঠেছি আজকে 5টার সময়। ঘুম থেকে উঠে সোজা ব্রাশ করে বেরিয়ে পড়েছি আজকে মর্নিং ওয়াকে। সামনেই দেখতে পাচ্ছ আমার মা আর আমার পিসাতো বোন হাঁটছে, আর আমি আছি ক্যামেরার পেছনে। তো ওদের একটু ভিডিও ক্লিপ নিলাম। আর একটু আগে আমার পিসাতো বোনকে দিয়েছিলাম আমার ক্যামেরা করতে, তো এই যে দেখো আবারও দিয়েছি ওকে আমার পেছন দিক থেকে ক্যামেরা করতে। তারপরে আমি আবার নিজে হাতে নিয়ে নিলাম, তো একটু পায়ের ভিডিও ক্লিপ নিলাম যে আমরা হাঁটছি দুইজন মিলে, তো ভালোই লাগছিলো বলে ভিডিও ক্লিপটা ব্লগের মধ্যে দিয়ে দিয়েছি। আর গাইস, যারা ধুলিয়ানে আছো এবং ধুলিয়ানের আশেপাশে আছো তারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারবে। এটা হচ্ছে ধুলিয়ান পৌরসভা মানে মিউনিসিপ্যালিটি, আর এটা হচ্ছে কাঞ্চনতলা হাই স্কুল। যারা ধুলিয়ান থেকে আছো এবং ধুলিয়ানের আশেপাশে আছো তারা অবশ্যই এই স্কুলটা চিনতে পারবে এবং এই জায়গাটাতে অনেকেই ঘুরে গেছো। এটা হচ্ছে স্কুলের মেন গেট। এই যে চলে এলাম লঞ্চ ঘাটে। এটা হচ্ছে কাঞ্চনতলা হাই স্কুলের অপোজিট সাইড। তো লঞ্চ ঘাটটা এখনও চালু নেই, কিন্তু লঞ্চ ঘাট বলে পরিচিত করা হয়েছে। তো এই ঘাটটাতে প্রায় লোক আসে মর্নিং ওয়াকে। তো আমি এসেছিলাম 2 বছর আগে, তারপরে আজকে এসেছি, মানে প্রায় 2 বছর পর সকাল সকাল বেরিয়েছি মর্নিং ওয়াকে। আমি মর্নিং ওয়াক মোটেও করি না। যারা আমার ডেলি ভিউয়ার্স আছো তারা অবশ্যই জানো যে আমি সকাল 8:30 থেকে 9টার মধ্যে এই ব্লগ স্টার্ট করি। তো অনেকেই জানো আমি লেট করে ঘুম থেকে উঠি, কারণ রাত্রেবেলা এডিটিংয়ের কাজ থাকে। তো আমি সকাল সকাল অনেক দিন পর, অনেক দিন বলবো না, 2 বছর পর বেরিয়েছি। তো আজকে খাস করে আমি বেরিয়েছি নদীর জল দেখার জন্য। মানে অনেকেই বলছে যে নদীতে জল বেড়েছে, তো ওই জন্য আমার ইচ্ছে ছিল। কয়েকদিন ধরে আসবো আসবো করছি, অ্যালার্মও দিচ্ছি ফোনে, কিন্তু উঠতে পারছি না। তারপরে দেখো আমাদের ঘোরা হয়ে গেছে নদীর ঘাটটা। তারপরে এখানে চায়ের জন্য দোকানে চা খেতে এসেছি। মানে আমরা যখনই মর্নিং ওয়াকে এর আগে আসতাম চা খেতাম। আর এই যে দেখো আমার মা ফুল নিচ্ছে। আমার মাকে বলেছিলাম যে গাছ থেকে ফুল ভেঙে দিতে, আর সকাল সকাল কেউ ছিল না ওই রকম, আর কেউ বকার মতো নেই। আর এখানে গার্ড থাকে, মানে বেলা হলে গার্ড দিয়ে দেয়, তো গার্ডটা ছিল না, সেই জন্যই মাকে বললাম ফুলগুলো ভেঙে দিতে। তো মা এখানে টাটকা তাজা ফুল ভেঙে দিল সকাল সকাল। কি সুন্দর লাগছে ফুলগুলো দেখো। আর এটা হচ্ছে আমাদের বালিকা বিদ্যালয় স্কুল, মানে আমাদের ধুলিয়ান গার্লস স্কুল।
গাইস, বোতলে নিয়েছি জল, আর এই যে ফুলগুলো ভাঙলো মা।
তারপরে চলে এলাম বাড়িতে।
রাস্তার ধারে গাছগুলো থেকে। তো এই ফুলগুলোকে এখানে জলের মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ, দেখি কতক্ষণ থাকে। মা তো বলছে যে অনেকক্ষণ থাকবে, দেখা যাক কতক্ষণ থাকে, এটাই দেখছি।
জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি সব কটা ফুলের গাছ, ফুলের গাছ তো নয় ফুল। তো এই যে দেখতে পাচ্ছ কতক্ষণ যায় সেটাই দেখা যাক। দারুণ লাগছে না দেখতে?
তারপরে আমি শুরু করে দিলাম আমার কাজকর্ম। এখন বাজে ঘড়িতে 6:45, আর এখন থেকে স্টার্ট করলাম আমার সকালের বাসি কাজ করতে। সর্বপ্রথম আমি টেবিলটাকে ভালো করে মুছে নেব, কারণ রাত্রেবেলা একবার মুছেছি খাওয়া দাওয়ার পরে, তারপরেও আবার সকাল সকাল মুছতে হয়। আর সকাল সকাল কেন মুছি, কারণ মানে দেওয়ালে টিকটিকিগুলো মাঝে মধ্যে আবার টেবিলের উপরে উঠে চলে আসে, আবার নানান ধরনের পোকামাকড়ও থাকতে পারে। তো ওই জন্য রাত্রের বাসি জিনিসটা মুছে দিলে ভালোই হয়। তো ওই জন্য আমি একটা ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম, মুছে পরিষ্কার করে দিলাম। আবার তো ওখানে খাবার দাবার খাবো, তখন রাখতেই হবে টেবিলের উপরে। তারপরে দেখো এখানে মা বাসন মেজেছে, বাসন মাজার সাথে সাথে এই ঢাকনাগুলোও মেজেছিল, আমি ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়ার পরে এই ঢাকনাগুলো মুছে মুছে আমি একটা মানে ঝুড়ির মধ্যে উঠিয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে টেবিলের উপরে রেখে দেবো। এবারে নদী ঘুরতে গেলাম, কিন্তু সূর্য ওঠাটা দেখতে পেলাম না। নাহলে এর আগের বার যখন গিয়েছিলাম তখন আমরা প্রায় দিন সূর্য ওঠাটা দেখতে পেয়েছিলাম। মানে সূর্যটা যখন ওঠে তখন সেটা একেবারে নিজের চোখে দেখতে পেতাম। আর তখন তো আমি ব্লগ করতাম না 2 বছর আগে, এই রিসেন্ট 1 বছর ধরে আমি ব্লগ করছি। তো 2 বছর আগে ব্লগ করতাম না, তখন আমি ফটো তুলতাম, ভিডিও তুলতাম, তারপরে স্ট্যাটাস রাখতাম বা স্টোরি রাখতাম। আর আগে আমরা মানে বেলা করে যেতাম, আর এবারে অনেকটাই তাড়াতাড়ি গিয়েছি, সেজন্য হয়তো সূর্যটা উঠতে একটু লেট হলো। আর আজকে আকাশে একটু বৃষ্টি ভাব ছিল, সেজন্যও হতে পারে, তো ওই জন্য সূর্য ওঠাটা দেখতে পেলাম না, আর তোমাদের সাথেও শেয়ার করতে পেলাম না। তো গাইজ আমার বাসি কাজকর্ম শেষ হয়ে এসছে, এবার আমি চা বসিয়ে দিলাম চা খাওয়ার জন্য। মা আমাকে বললো তুই আজকে চা কর, মানে আজকে আমি উঠেছি সকাল সকাল বলে আজকে আমাকে বললো চা করতে। তো বললাম ঠিক আছে, আজকে যখন আমি উঠেছি সকাল সকাল তাহলে আমি চাটা করি। আর আজকে তো আমার ব্লগিং চলছে, তো আমি সেই ব্লগিংয়েও শেয়ার করতে পারবো। আর গাইজ আমি আমার ধুলিয়ান বাসিন্দাদেরকে বলছি, ধুলিয়ান থেকে আমার অনেকেই ব্লগ দেখছো, তো ধুলিয়ান থেকে যারা যারা ব্লগ দেখছো তারা তারা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাও যে আমি ধুলিয়ানের আজকে ব্লগ শেয়ার করেছি, মানে আমাদের Kanchantala high school, Dhulian girls school এবং আমাদের লঞ্চঘাট, 3 জায়গার ব্লগ শেয়ার করেছি। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আশা করি আমি মাঝে মধ্যে এরকম শেয়ার করতেই থাকবো, কারণ আমি মাঝে মধ্যে মর্নিং ওয়াকে বেরোবো যদি মানে ঘুম ভাঙে তো।
তো গাইস, আমার চা বানানো হয়ে গেছে। এবার এখানে বিস্কিট আর একটু চানাচুর নিয়েছি, চানাচুর বলতে ভুজিয়া নিয়েছি, ভুজিয়া চানাচুর। তো তার সাথে দুধ চা। আমি দুধ চা সকাল সকাল খাই না এবং আমাদের বাড়িতেই বানানো হয় না। আজকে বানালাম, জানি না কী ভেবে বানালাম দুধ চা। তো অনেক দিন পরে দুধ চা সকাল সকাল খাচ্ছি। দুধ চাটা আমাদের বাড়িতে মোটেও চলে না সকালে। তো গাইস, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানে এন্ড করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।